জালো রে জালো, আগুনে জালো, দফা এক দাবি এক, জাহাঙ্গীরের পদত্যাগ, দফা এক দাবি এক, দর্শকের রাস্তা না, দর্শকের রাস্তা না, নিপীড়নের রাস্তা না, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার, এ জাহাঙ্গীর তুই গদি চার, এক দুই তিন চার, এ জাহাঙ্গীর তুই গদি চার, এক দুই তিন চার, এ ব্যক্তি গদি চার, জাহাঙ্গীর গদি চার, এ হবে তুই গদি চার, এ জাহাঙ্গীর তুই গদি চার, এ ব্যক্তি জাহাঙ্গীর গদি চার, আমার বোনের নিরাপত্তা দে, এ জান মালের নিরাপত্তা দে, এ গাছের মতো বাঁচতে দে।
দর্শকদের গতিতে, নিপীড়কের গতিতে, দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গদি চার। এক দুই তিন চার, জাহাঙ্গীর তুই গদি চার। জানমালের নিরাপত্তা দাও, নইলে গদি ছেড়ে দাও। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে। ঘরে বাইরে নারী নির্যাতন বন্ধ করো, করতে হবে। ঘরে বাইরে নারী নির্যাতন, জানমালের নিরাপত্তা দাও, নইলে গদি ছেড়ে দাও।
এক দুই তিন চার, এই জাহাঙ্গীর গদি চার, এই বাহ পুলিশ চমৎকার, এই দর্শকদের পাহারাদার, বাহ জাহাঙ্গীর চমৎকার, এই দর্শকদের পাহারাদার, বাহ আর্মি চমৎকার, এই ধর্ষকদের পাহারাদার, এই বাহ পুলিশ চমৎকার, এই খুন ধর্ষণের পাহারাদার, এই নিপীড়নের পাহারাদার, এই বাহ পুলিশ চমৎকার, এই নিপীড়কের পাহারাদার, এই খুন ধর্ষণের পাহারাদার।
আমরা কি চাই? আমরা কি চাই?
বলো, সামনে বলো, পিছে বলো, ডানে বলো, বামে বলো, ধর্ষণ থেকে, ধর্ষক থেকে, নিপীড়ন থেকে, নিপীড়ক থেকে, পুলিশতন্ত্র থেকে, পিতৃতন্ত্র থেকে, উগ্রবাদিতা থেকে, স্লাট শেমিং থেকে আমরা কি চাই? আজাদি, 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 আজাদি।
এই যে রাষ্ট্র দোষক বানায়, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই যে রাষ্ট্র দোষক বানায়, এই সেই রাষ্ট্র ভেঙে দাও। এই যে রাষ্ট্র নিপীড়ক বানায়, এই সেই রাষ্ট্র ভেঙে দাও।